আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বানাবো মসুরের ডাল আর ডিম দিয়ে খুবই সহজ একটা রেসিপি। এই রেসিপিটাকে খাঁটি বাংলায় বলা হয় ডিম তেলানি। তো ডিমের একটা রান্না, খুবই সহজ একটা রান্না। নতুন গৃহিণীরা বা ব্যাচেলাররাও ইচ্ছা করলে খুব ঝটপট রান্নাটা করে ফেলতে পারবে। তো এর জন্য এখানে আমি 4টা ডিম নিয়েছি আর সেই সাথে নিয়েছি 1/4 কাপ পরিমাণ মসুরের ডাল। তো মূল উপকরণ এই দুইটাই। এখন আমি ডালটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার এটাকে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়ে 5 বার ভালো করে ধুয়ে নিব। তাতে করে ডালের ভিতরে যে স্টার্চ আছে সেটা পরিষ্কার হয়ে যাবে এবং পানিটা স্বচ্ছ হয়ে যাবে। ফিরে আসছি আমি ডালটাকে ভালো করে এভাবে ঘষে ঘষে 5 বার ধুয়ে নিয়ে। একবার ধোয়া হয়ে গেল। এরকমভাবেই ঘষে ঘষে আমি 5 বার ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডালটাকে আমি 5 বার ধুয়ে নিয়ে ফেরত আসলাম। আমার পানিটা স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি ডালটাকে এভাবেই রেখে দিব এবং চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব একটি ছোট তেজপাতা এবং আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব 4টি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নিব, পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 8টি আস্ত রসুনের কোয়া, খোসাটা বাদ দিয়ে। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নিব। মেলানো হয়ে গেল। এ পর্যায়ে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সেই যে ধুয়ে রেখেছিলাম ডাল, সেই মসুরের ডাল পানি থেকে ছেঁকে দিয়ে দিব। এবার ডালটাকে নেড়ে চেড়ে মশলার সাথে কষাবো 2 মিনিট ধরে। 2 মিনিট ডালটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। এবারে যোগ করব পানি, 1, 2, 2.5 কাপ। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলছি। চুলাটা এবার আমি একটু কমিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এ পর্যায়ে চুলাটা একটু কমিয়ে দিব। এখন আমি একটা একটা করে ডিম ভেঙে দিব। আগে থেকেই একটু আমি থেতো করে রেখেছি ডিমটাকে, যাতে ডিমটা ভাঙতে আমার সুবিধা হয়। দিয়ে দিব এবার ঢাকনা। ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে এবার রান্না করব 4 মিনিট। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে নিচে মসুরের ডালটা আছে নিচে লেগে যেতে পারে। তাই চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে 4 মিনিট রান্না করে ফিরে আসছি। ফিরে এলাম 4 মিনিট পর। হাতলটা ধরে একটু নেড়ে নিব, নিচে লাগেনি। এ পর্যায়ে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।
এবং 4টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। 5টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব আর 2 মিনিট। 2 মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে। ঢাকনা খুলছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশনের পালা। হাতলটা ধরে সরাসরি কড়াই থেকে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সিম্পল একটি রান্না, মসুরের ডাল আর ডিম দিয়ে ডিম তেলানি। এই তরকারিটা হলে আর কোনো কিছু রান্না না করলেও চলে, কারণ এর মধ্যে ডিমও আছে, ডালও আছে। এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। যখন কোনো কিছু বাসায় থাকে না বা কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, তখন ইচ্ছা করে আপনারা খুব সহজেই শুধুমাত্র মসুরের ডাল আর ডিম থাকলেই এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন এবং আশা করছি সবার কাছেই অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।